দেখেছো বাবু, তুমি পড়াশোনা করছো? অনিল বাবু মন দিয়ে পড়ছে, কারোর দিকে তাকাবে না। নীল বাবু তুমি পড়াশোনা করছো? হুম, কি কি মুখস্থ হলো? এ এ এ এ দেখো দেখো কাণ্ড। আমি আজকে ঘটিয়েছি একখানা কাণ্ড। বাজছে দেখছো, দেখো দুটো, পৌনে দুটো বাজতে যাচ্ছে। বলতে আমার কোনো লজ্জা নেই, আমি ভুলেই গেছিলাম যে আমি আজকে এই বেলার কোনো রান্না করে রাখিনি। আমার এরকম একটা অভ্যাস হয়ে গেছে, রাত্রিবেলা যেহেতু রান্না করি আমি, তো সকালবেলা আমার রান্না থাকে না, আমি বার করি আর গরম করি। আমার মাথার মধ্যে ওই সেট আপটা ঢুকে আছে যে আমি বার করবো আর গরম করে নেব। কিন্তু কাল রাতে পিৎজা খাওয়ার কারণে আমরা তো রান্না করিনি, মানে আমি তো করিনি, তো সেটা জাস্ট মাথা থেকে আউট হয়ে গেছে। সকালবেলা তোমাদের সাথে একটুখানি ক্লিপিং একটা শেয়ার করেছিলাম যে নীল পড়াশোনা করছে মজা করে। তারপরে এখন তখন বাজলো সাড়ে সাতটা পৌনে আটটা, এখন বাজছে পৌনে দুটো। এখন আমি গিয়ে ক্যামেরাটা আবার ধরলাম, কারণ আমি খুব তাড়াহুড়োতে সব কাজ সেরেছি। নীল এখন ঘুমিয়েও গেছে, মানে ঝড়ের বেগে আমি কাজ সেরেছি যে আমি তো জানি আমি রান্না বান্না করিনি। মানে যখন খেয়াল পড়লো না তখন আমার দিশে হারার মতন লাগছিল। সকালে টিফিনে আজকে শৈবাল বললো সেরকম কিছু খাবো না, কারণ কাল রাতে খাওয়া দাওয়া করেছি। তো আমরা ছাতুর শরবত আর ডিম সিদ্ধ ওর জন্য করছিলাম। আমি ডিম সিদ্ধ একটা খেয়েছি, হ্যাঁ। তো না আমি ডিম সিদ্ধ খাইনি, তো আমি জানছি ঠিক আছে খাবার টাবার বার করবো হয়ে যাবে। যাই হোক, খাবার বার করতে গিয়ে বুম, মনে পড়লো আমি কিছুই রান্না করিনি। তো ঝটপট করে সারলাম। এইখানে আমি করেছি হচ্ছে, দাঁড়াও তোমাদের দেখায়, এই হচ্ছে রান্না। ডিমের ঝোল করে নিয়েছি একদম দুই বেলার, এখানে একটু ডাল করে নিয়েছি টমেটো দিয়ে, আর ভাত। এই রান্নাটা আর বাকি কাজ তো নীলকে তেল মাখানো, স্নান করানো, খাওয়ানো, এসবগুলো তো আছেই। তো আজকে আমার পুরো হাড়ে হলুদ ধরে গেছিলো বলে না, তারপর নিজের স্নান। যাই হোক, এখন সবটাই কমপ্লিট, খেতে বসবো। আশা করি তোমরা বুঝতে পারছো, হঠাৎ করে যদি তোমরা আনন্দে থাকো ফ্রিজ থেকে বার করবো আর খেয়ে নেবো, আর তারপর যখন এটা বুঝতে পারো যে না আমি কিছুই কী বলে আমার কিছুই রান্না নেই, তখন কীরকম সিচুয়েশন হয়। তো আমি যখন দেখেছি তখন অলরেডি পৌনে বারোটা বেজে গেছে। আর আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, বাড়িতে প্রচুর মিষ্টি আসছে দিওয়ালির জন্য সরকারের অফিস থেকে। দেখো কি সুন্দর সাজানো।
এই মিষ্টিগুলো জানো তো আসলে খুব সুন্দর খেতে হয়, কিন্তু খুব ভালো খেতে হয়। আর একটা বেড কাভারও অর্ডার দিয়েছিলাম, সেইটাও এসছে, পরে খুলে দেখবো। এখন নীল ঘুমাতে ঘুমাতে আমি ভাবছি আমি খেয়ে নিই, কারণ আমরা বাড়িতে ভর্তি বেড কাভার প্রচুর পেয়েছি, আমি কিনেওছি নিজে, তো আনিনি, আনতে পারিনি আসলে। তো এই হচ্ছে এই হচ্ছে একটা এসছে, এটা পরে দেখবো প্রিন্টটা, আশা করি আমার দেখে মনে হচ্ছে ভালোই এসছে। এখন খাওয়াটা সারি, খেয়ে একটু রেস্ট নেব, একটু টায়ার্ড লাগছে এবার। আসুন,
Welcome to me.
ডাকছে তোমার ছেলে তোমাকে, অ্যা
হুম, কি রে?
তোমার ছেলে তোমাকে ডাকছে, অ্যা
ডাক ইচ্ছা সেটা কি রে?
জুতো
ওমা কি সুন্দর,
দেখো, গোটাই জুতো দুটো,
বাহ!
এই দেখো,
এটা পায়ে হবে, বড় হবে, একটু বড় হবে, যাক বড় হোক।
কি জানে আমি পরিয়ে দেখিনি। আরে ও আর বড় হয়ে যাবে, দূর দূর করে পড়াতে পারবো না।
হুম,
এই দেখো আরেকজন, ও ভালো খেতে,
কি খেতে ভালো, কি খাচ্ছে?
দেখে যাও,
এ পাপাই, পাপাই, এ পাপালু,
এক হাতে আঙ্গুল, এক
এ কি এ এ এ এ এ পাপালু, এ পাপালু, দেখো সারা দেয় না।
এখন ওইটা ওইটাতে মন দিয়েছে,
এ এ পাপালু,
এতক্ষণে দেখেছে,
পাপালু,
তাও দেখেনি, ওইটাতেই মন এখন।
ওটাতে মন না।
এখানে একটাও প্রদীপ বা কোনো কিছু আমাদের কাছে নেই না তো, দিওয়ালির দিন একটু তো জ্বালাতেই হবে, সবাই অলরেডি জ্বালাচ্ছে চারিদিকে।
ফ্যানটা কমিয়েছে স্পিড।
তো আমরা ঠিক করেছি একটু বেরো, একটু প্রদীপ টদীপ একসাথে গিয়ে কিনে নিই। শৈবালা আসার পথে কিনে আনতে পারতো, বাট এটা একটা বেরোনোর ছুতোও বলা যেতে পারে। এই নীলবাবুকে একটু নিয়ে ঘোরাও হবে, নতুন জিনিসে বসেছেন উনি এখন। আর বাকি ধনতেরাসের দিন অনেকেই অনেক কিছু কেনে, তো সেগুলো আমার শাশুড়ি মাও কেনেন বাড়িতে, ওই জন্য আমি আর আলাদা করে, এখানে তো আমার একটা বাসা বলা যেতে পারে, কতদিন আছে আমি নিজেও জানি না। তো চলো এখন একটু বেরোই, আবার নীলবাবুর ঘুম পেয়ে যাবে বা খিদে পেয়ে যাবে, তখন আবার চিৎকার করবে, তার আগে ঘুরে চলে আসতে হবে। ও নীলবাবু, তোমার পছন্দ হয়েছে এটা?
হ্যাঁ নীল জানো তো সবকিছু খুব বেশি অবজার্ভ করে, মানে দেখে অনেকক্ষণ ধরে। ও চট করে কোনো জিনিসে হাত দেয় না, চট করে কোনো কিছুই করে না, মানে অনেকক্ষণ দেখে, যখন বোঝে এটা ওর তখনও সেটা নিয়ে যা করার করে। তো এই ব্যাপারটা ওর আছে দেখেছি, তাই না বলো?
হুম, আচ্ছা আচ্ছা, একটু হুট করে কোনো কিছুতে ইয়ে হয় না।
হুট করে কিছু করে না, কিন্তু যদি কোলে যাওয়ার বলো, এখনো কোল বাছাবাছিটা হয়নি, জানি না কবে কিনা, সেইটাও সবার কোলে যায় মহানন্দে।
হ্যাঁ, কোলে যাওয়ার ফলে এখন একমাত্র কোলে যাওয়ার ব্যাপারেই দেখেছি ওকে।
হ্যাঁ খুব আনন্দে যায়, আর গিয়ে সুন্দর তোমার কাঁধে মাথাটা এরকম দিয়ে দেবে, আর সবাই খুব আনন্দ পায়। ভাবে বাচ্চারা দেখবে এরকম জড়িয়ে মাথা দিলে আমাদের খুব ভালো লাগে না, সেরকম ব্যাপারটা সবাই ফিল করে, আনন্দ পায়, আর ও নিশ্চিন্তে গিয়ে মাথাটা দিয়ে দেয়। চলো বেরোই, সাড়ে সাতটা অলরেডি বাজে। ঠিক আছেন সে?
এই আমাদের কেটো মাস্টার কিছুতেই সোজা হবে না।
তা আরামপ্রিয় মানুষ তো, আরাম করতে ভালোবাসে।
সেই আরাম করতে একটু বেশিই ভালোবাসে।
হ্যাঁ ঠিক আছে, মুখ চোখ বিকৃতি করছে না তো? হ্যাঁ চলো দেখি কতক্ষণ থাকে,
এখনো অবধি তো ঠিকই রয়েছে, এবার আবার নতুন জিনিস অভ্যাস করতে একটু সময় লাগে,
ক্রমশ কেটিয়ে যাচ্ছে।
ক্রমশ কেটেই যাচ্ছে।
দেখো কি আনন্দে এদিক ওদিক দেখতে দেখতে চললো। এখনো অবধি কিন্তু বেশ ভালোই আছেন বাবু। আমরা কাছাকাছি এসছি, সামনেই। দেখো এগুলো সব সেজে উঠেছে। লাইটের একটা আলাদাই ব্যাপার থাকে। প্রত্যেকবার বাড়িতে থাকি কালী পুজোর সময়, মানে যদি বোলপুরের বাড়িতে থাকি তাহলে মাকে বলি যে সাজায় চলো, সাজাই খুব সুন্দর করে, তিন্নি থাকে, তিন্নি সব ব্যবস্থা করে দেয়। আর কলকাতার বাড়িতে যদি থাকি তাহলে বাবার পেছনে লাগি, বাবা তাড়াতাড়ি লাইট লাগানোর ব্যবস্থা করো, ব্যবস্থা করো। তারপরে বাবা আবার এই ব্যালকনি ওই ব্যালকনি সব সুন্দর করে সাজায়। এবারে সবাইকে ছেড়ে অনেকটাই দূরে কাটছে, বেশ ভালো।
हमारे बापू ये ऐसे ऐसे
कहाँ है वो?
इधर आ गया बेटा, इधर है।
ओ अच्छा,
आज ही आया उससे घर से भी, उससे सवा महीने के पहले नहीं आता था हमारा ये।
हाँ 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 ठीक है না।
हाँ अच्छा है।
এই দাদার কাছে আগে আমরা সবজি নিতাম, আমি একা একা আসতাম এই দাদার কাছ থেকে সবজি নিতাম, একটা না ভালো বন্ডিং হয়ে গেছিল। আজকে আবার ওকে নিয়ে এসেছি, দাদাকে বলছি এই এইটা কি
हाय। बोला
कैसे हो उठलू कैसे हो तुम?
ये हमारी वाली गुड़िया तो इधर ही है, उसकी मम्मी के पास ही है। ये इधर फोन देख रही है, ये अभी इतनी बड़ी हो गई, चार साल की हो गई पूरी।
अच्छा और हाँ देखा तो मैंने।
हाँ, ये है उसका भैया हमारा छोटू गुड़िया।
আচ্ছা এইটাকে দেখো এখন বন্ধুর মতন আছে। এখানে দেখো কত রকমের। আর ये वाला আচ্ছা, আমি না তেলের প্রদীপটা চাইছি না, আমি মোমেরটা চাইছি। এটা হচ্ছে মোমের। হ্যাঁ, এই যে মোমের গুলো, তেলেরও আছে। দেখো ওর বাবা দাঁড়ালেই রেগে যাচ্ছে, দাঁড়ানো যাবে না, ঘুরতে হবে, দাঁড়ালেই কাঁদছে।
একই জায়গায় দাঁড়িয়ে ওকে নাড়াচ্ছি খালি।
নিয়ে নিচ্ছি, এই এই জিনিসটা নিচ্ছি।
এগুলো কি দশটা করে?
હજાર રૂપિયા ઠોકી કશું જ બોલવાનું નહીં. હાલે એવું ચાલ લે એ રી એ રી મીણવાલે
नहीं नहीं, ये वाला।
શું કરવા છે? ખાલા પડી
ये कितने करके?
એ આના મોટા દીવા શું છે? હા, મોટો મોટા જ છે. હા.
হুম, কচ্ছপের পিঠে। হুম,
আমরা আমরা এখানে দাঁড়িয়েছি হচ্ছে কাজু শেক নেবো বলে, বাদাম শেক খাবো।
অ্যাডমিশনটা দিলি কিসের জন্য? যদি মাল পাবো শুধু ফাইবারটা দিতে হতো, অ্যাডমিশনটা দিয়ে তো গন্ডগোল করে দিল। তারা হোল্ড কর দেখি কি দিয়েছি।
বাবা তিন রকম আইসক্রিম দিয়েছে, ভীষণ মিষ্টি, কটকটে মিষ্টি একদম। তুমি একটু খাবে না? একটু খাবে না?
না না, বড্ড মিষ্টি, মিষ্টি খাওয়া।
ভীষণ মিষ্টি, ভীষণ কটকট কটকট করছে পুরো একদম।
এদিকে মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছি, এদিকে গিফটের পর গিফট খালি মিষ্টির প্যাকেট আছে। যে কে খাবে এত মিষ্টি?
হুম, এমনি ভালো, ভীষণ মিষ্টি। খেয়ে দাও।
কে ফাটাতে পারবে না।
চলে এসছে আমরা বাড়ি, আর এনাকে দেখো ঘুমিয়েও গেছে, কি সুন্দর এখানে। সত্যি এটা কিন্তু খুব ভালো হয়েছে জানো তো, আমার এখনো অবধি তাই মনে হচ্ছে এটা খুব ভালো। বাবা ধুলো ছিল বলে ঢেকে দিয়েছিল, ভালো হয়েছে এটা মনে হচ্ছে। কারণ আহ এই যে গেল কমফোর্টেবলি ঘুম পেলো, ঘুমিয়ে গেল, তাই না?
হুম,
আর নিয়ে যেতেও আমাদের কোনো ইয়ে হয়নি বলো, মানে কোনো এই যে এতটা রাস্তা আমরা হাঁটলাম, নিজেদের যে একটা হয় না পারছি না ক্লান্তি, সেরকম কোনো কিছু ব্যাপার ফিল হলো না।
না,
তো চলো এখন
এই জন্যই এটাতে ইনভেস্ট করা।
বাড়িতে এসে নীলকে খাইয়ে দিয়ে, মানে আগে ভাতটা না এদিকে বসিয়ে দিয়েছিলাম, দেখো ভাতটা হয়েও গেছে। আর তারপর নীলকে খাইয়ে একদম রাতের জন্য রেডি করে দিলাম। ও রাতে ঘুমানোর আগে একটু মুখ টুখ পরিষ্কার করে দাও, এগুলো করে দিই। এখানে খেয়েছে, ফেলেওছে। আর এখন একটু বসাবো, এখানে হচ্ছে বেগুন ভাজা ডালের সাথে। তখন তো আমি ডাল এমনিই খেয়ে নিয়েছি, এখন শৈবালও আছে, একটু বেগুন ভাজা করে দিই ডালের সাথে। নিজের জন্য যা হোক কিছু একটা হয়ে যায় ঠিক, কিন্তু শৈবাল খেলে তখন মনে হয় একটু পরিষ্কার করি, যদিও বা এখন আর খুব বেশি তো করতে পারি না, তোমরা জানো। বাট জানো তো সুন্দরভাবে কিন্তু ম্যানেজ হয়ে যায়। দিনের শেষে একদম শেষে গিয়ে ক্লান্ত লাগে, অস্বীকার করব না। কালকে কি করবো ছক ছক কষে নি, ও কালকে রান্না করে রাখিনি, কাল সানডে, চাপ নেই। এইবার একটু তো কষ্ট হয়, কেন মিথ্যে বলবো, দাঁড়াও চিমনিটা অন করে নিই। কিন্তু সকালবেলা উঠে যখন ওদের বাবা ছেলের সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলো দেখি, নীল যখন রাত্রেবেলা দুজনের মাঝে শুয়ে I I করে, একবার ওর বাবার দিকে দেখে, আমার দিকে দেখে, ওর বাবার যে আনন্দটা বা ওর যে ওর বাবাকে পাওয়ার আনন্দটা, এই যে ব্যাপারটা যখন দেখি না, তখন মনে হয় যে হ্যাঁ একদম রাইট ডিসিশন একসাথে থাকাটা, বা ঠিক আছে সব ম্যানেজ হয়ে যায়, কোনো অসুবিধাই হয় না, মেয়েরা সব পারে, সুন্দর হয়ে যায়, কিচ্ছু অসুবিধা হয় না। আর হ্যাঁ, এই জিনিসটা সত্যি দারুণ হেল্পফুল হয়েছে। আজকেই দেখো কীরকম উপকারটা আমি পেলাম। আজকে ওখান থেকে আসার পরে কি হয়, জেনারেলি ওর বাবাকে বলতে হয় তুমি একটু ধরো ওকে, আমি একটু ড্রেস চেঞ্জ করে নিই, বা ধরো বিছানাটা ছেড়ে নিই, বা ওকে একটু পরিষ্কার করে নিই, তুমি ধরো। ওর বাবাও অফিস থেকে এসছে, ওর বাবারও তাড়া ছিল ওয়াশরুম যাওয়ার, বাবা কিন্তু চলে গেল। আমি ফ্যান চালিয়ে দিয়ে এটার মধ্যে দিয়ে ওকে রেখে ও কিন্তু ঘুমিয়ে গেছে, ও ঘুমাচ্ছে, আমি নিজে চেঞ্জ ফেঞ্জ করলাম, তারপর বিছানাটাই করলাম, ওকে নিলাম, সুন্দর, কোনো চাপই হয়নি। আর দুটো বেগুন ছেড়ে নি, তো মানে কোনো চাপই হয়নি আমার। সত্যি তখন মনে হলো যে হ্যাঁ এটা সত্যিই ভীষণ রকমের হেল্পফুল। যারা আমার ব্লগ দেখছো আর এখনো ভাবছো যে এটা কি সত্যিই কিনবো, আমি একদম অনেস্ট রিভিউ দিচ্ছি। আমার কেন জানি না মনে হচ্ছে এটা খুব হেল্পফুল হতে চলেছে। নীল আরও ইউজ হয়ে যাবে। আজকে প্রথম দিন ওকে নিয়ে বেরোলাম, ও রিল্যাক্সে বেরিয়েছে, একদম কমফোর্টেবলি বেরিয়েছে, ওর কোনো অসুবিধাই হয়নি। তো যারা ভাবছো এটা কিনবো, ফটাফট কিনে নাও, দারুণ হেল্পফুল, একার সংসারের জন্য চূড়ান্ত হেল্পফুল এটা। তো এখন এগুলো হোক, বাকি শৈবাল একটু বেরিয়েছে, ওর কালিগ এসছে তার সাথে দেখা করতে। হুম, বাকি নীল নিজে নিজেই ঘুমিয়ে গেছে, এই দেখো খেলতে খেলতে নিজে নিজেই ঘুমিয়ে গেছে। বাকি হচ্ছে এগুলো আমি খাবার দাবার আরও আছে, ডিমের ঝোল টোল, ওগুলো আমি এখন গরম করে নেবো।
খাওয়ার আগে উঠে যা।
বসেছি আমরা দুজনে খেতে, আর লেগেছে আমাদের মধ্যে ঝগড়া। আমি জানি না শৈবালের সাথে ঝগড়া করতে গেলে আমার হাসি পেয়ে যায়।
খুব সিরিয়াস মোমেন্টে আমরা দুজনকে হেসে ফেলি, মানে সিরিয়াস চলছে, হ্যাঁ এটা ওটা সেটা, তারপর দুজনেই হাসতে লেগে যায়। হ্যাঁ আসতে, এখানে একজন ঘুমাচ্ছে,
আমাদের ঝগড়া আমাদের মধ্যে সীমাবদ্ধ রাখো,
কিন্তু হাসিটা কেন পেয়ে যায় বলো তো?
সেটা যে আমাদের ঝগড়া শুনবে সে বলতে পারবে। ভাই আমাদের ঝগড়া আশপাশ থেকে যারা শুনবে তারা সবাই হাসবে। আইদার এই দুটোই পাগল, আর না দুটো নাটক করে ঝগড়া হচ্ছে, তাহলে হাসবে না।
যাই হোক যাই হোক, চলো খাওয়া দাওয়া সারি। আজকে চারিদিকে বাজি ফাটছে, ভীষণ আওয়াজ হচ্ছে, দুম দাম পুরো।
পরদিন থেকে যদি তুমি করেছো না, তুমি দেখি তোর জিনিসপত্র আমি তুলে ছুঁড়ে ফেলে দেবো।
সন্ধ্যে থেকে আবার শুরু করেছো, সন্ধ্যে থেকে কনসার্ট ধরো ঝগড়াটা চালিয়ে নি, বুঝলে তো? এই খেতে বসে একটা টাইম পাই
কি দিয়ে ঝগড়া হচ্ছে সেটা তো বল।
না। আজকের ব্লগটা চলো এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।